হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আরপিএম মেশিন দেখানোর চেষ্টা করবো, অথবা আরপিএম মাপার যে আপনার মিটার সেটা দেখানোর চেষ্টা করবো। এই ধরনের আপনার হচ্ছে ব্যাগের মধ্যে পাবেন এটা। এ হচ্ছে আপনার এই টাইপের হবে। এটার সাথে একটা ব্যাটারি হচ্ছে ফ্রি দেওয়া আছে। এটা হচ্ছে যে কোনো ফ্যান আপনার কতটুকু স্পিডে অথবা কতটুকু আরপিএম এ হচ্ছে ঘুরে সেটা হচ্ছে মেজারিং করার জন্য এই ধরনের আরপিএম মিটার ব্যবহার করা হয়। এটার মধ্যে একটা গান টাইপের হয়, ওটার দামটা হচ্ছে একটু বেশি, আর এটা নিলে এটার দামটা একটু কম। আরপিএম গান সিস্টেম যেটা, ওটার দাম হচ্ছে উনত্রিশশো টাকা, আর এটা যদি নেন এটার দাম পড়বে দুই হাজার টাকা। এখানে আপনার সেন্সর দেওয়া আছে, আপনি এখান থেকে যদি আপনার মারেন, এই যে এখানে এসে আপনি মারলে আপনার কতটুকু আরপিএম হচ্ছে ফ্যানটা মুভ করতেছে সেটা মেজারিং করে নিতে পারবেন। ডিজিটাল tachometer বলা হয় এটাকে, আরপিএম মিটার বলা হয়। এটার সাথে একটা ম্যানুয়াল গাইড পাবেন। ম্যানুয়াল গাইডে হচ্ছে সকল ধরনের ডিটেলস গুলো লেখা আছে, কতটুকু আরপিএম মাপা যায়। আপনার টু পয়েন্ট ফাইভ আরপিএম থেকে আপনার হচ্ছে এক লাখ আরপিএম পর্যন্ত মাপতে পারবেন এটার সাহায্যে। এখান থেকে ব্যাটারি, ব্যাক সাইডে ব্যাটারির অপশন দেওয়া আছে। এখানে আপনার হচ্ছে দুটা বাটন অপশন দেওয়া আছে। এখানে হচ্ছে শো করবে আপনার যে কোনো ফ্যানে আপনার দুলে টিপ দিলেই শো করবে কতটুকু আরপিএম বা কতটুকু স্পিডটা সেটা মুভ করতেছে। আপনার এক কথা বলতে গেলে আরপিএম চেক করার জন্য এই মিটারগুলো ব্যবহার করা হয়। অনেকে খুঁজেন আরপিএম মিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ দামে। এই মিটারগুলো সরাসরি সব অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। হচ্ছে নবাবপুর মাঠ, টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রের সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। অথবা একটা স্ক্রিনশট আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com, সেখানে আমাদের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসের বিস্তারিত ডিটেলস এবং বর্তমান দাম দেওয়া আছে, সেখান থেকেও আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমেও হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি শপে ভিজিট করে নেওয়ার সুযোগও আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।